অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের ঘটনাটা এই গত কয়েকদিনের খুবই আলোচনার বিষয়বস্তু হয়ে দাঁড়িয়েছে। তো রাজনৈতিক দলগুলোর বক্তব্য হচ্ছে যে তারা যে সংস্কারের উদ্দেশ্যে রয়েছে বা তার সংস্কারের যেটা শুরু করার কথা তার ছিটে ফোটাও তারা সংস্কার করে নাই। পুরো দেশের প্রত্যেকটা ব্যাপারটা আমি ব্যাখ্যা করতে পারবো না, যেহেতু আমার এক্সপার্টাইজ সেই দিকে না। তো আমি সিভিল এভিয়েশন বা বিমান মন্ত্রণালয়ের ব্যাপারটা বলতে পারবো এবং এটা নিয়ে আজকে কথা বলবো। তো চলুন শুরু করা যাক। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর বিমান এবং বিমান সংশ্লিষ্ট খাতগুলোতে যে পরিবর্তনটা প্রথমেই দেখা যায় সেটা হলো বেবিচক চেয়ারম্যান এবং বিমান সংশ্লিষ্ট লোকদের পরিবর্তন এবং সেখানে পছন্দসই লোকজন বসে যাওয়া। কারণ আমরা কোনো ক্ষেত্রেই কিন্তু কোনো ইন্টারন্যাশনাল বা প্রফেশনাল কোনো অ্যাডভার্টাইজমেন্ট দেখি নাই যার মাধ্যমে একজন প্রফেশনাল বা খুবই দায়িত্ব সম্পন্ন এবং যোগ্যতা সম্পন্ন লোক এখানে নিয়োগ পাবে। আমরা সেক্ষেত্রে কিন্তু পুরানো ঘটনাগুলোকে পুনরাবৃত্তি দেখেছি, যার ফলশ্রুতিতে কিন্তু আমরা বিমানের বিভিন্ন ইনসিডেন্টস আমরা দেখতে পাচ্ছি। যেমন বিমানের যে সার্ভিসের যে অবনতি, বিমানের ইঞ্জিনিয়ারিং সেকশনের যে অবনতি, বিমানের কার্গো সেকশনের যে অবনতি, সর্বশেষ কিন্তু টোকিও যে রুটটা স্ট্রাগল করছিল সেটাকে আপনার ভালো উপায়ে সমাধান না করে গিয়ে টোকিও রুটটাই বন্ধ করে দেওয়া হয়েছে। কক্সবাজার এয়ারপোর্ট নিয়ে যে এত কথাবার্তা হচ্ছে, কক্সবাজারের এয়ারপোর্টের যে রানওয়েটা সমুদ্র পর্যন্ত বিস্তৃত হয়েছে। কক্সবাজার এয়ারপোর্টের ঠিক পাশেই যে নদীটা রয়েছে সেই নদীতে যেই এনভায়রনমেন্টাল ডিজাস্টার বা এনভায়রনমেন্টের যেই ক্ষতিটা হচ্ছে বা সল্ট লেভেল বা লবণের লেভেলটা যে বেড়ে যাচ্ছে সেইটা কিন্তু বিবেচনায় রাখা হয় নাই। এখানে আরও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে, যেখানে চিটাগং এয়ারপোর্টই আন্ডার ইউজ, সেখানে কক্সবাজার এয়ারপোর্ট ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে রূপান্তর করে বা গত সরকারের যে ভুলগুলো সেগুলোকে আরও বেগবান করে এই সরকার কতটুকু লাভ পাচ্ছে সেটা আমার জানা বিষয় নেই। আরও একটা বিষয় আমি গুরুত্বপূর্ণভাবে উল্লেখ করতে চাই, সেটা হলো যে এয়ারপোর্টের পাশের যে জায়গাটা নিয়ে আমি বহুবার বলেছি, বহু ভিডিওতে বলেছি, সেই জায়গাটা কিন্তু এখনও তারা ডেভেলপমেন্ট পর্যায়ে রয়েছে এবং অনেকখানি ডেভেলপ করে ফেলেছে। এই গুরুত্বপূর্ণ জায়গাটা কিন্তু ফেরত নেওয়া বা এটাকে টার্মিনাল 1 এবং টার্মিনাল 2কে ভবিষ্যতে যে এক্সপ্যান্ড করার যে ব্যাপারগুলো বা দ্বিতীয় রানওয়ে করার যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো কিন্তু অধরাই রয়ে গিয়েছে। আবার মূল যে আরেকটা ব্যাপার রয়েছে যে দেশীয় যে এয়ারলাইন্স রয়েছে তারা কিন্তু বহুদিন থেকেই জ্বালানি খাতে এবং সারচার্জের ক্ষেত্রে যেই বৈষম্য রয়েছে এবং দেশীয় শিল্পের অগ্রগতির ক্ষেত্রে যে বাধাগুলো রয়েছে সেগুলো নিয়ে অনেকবার কথা হইলেও কিন্তু এই সরকার সেটা নিয়ে কোনো ধরনের কোনো কাজ করে নাই। রিসেন্টলি তারা কিন্তু যে জেট ফুয়েলের দামটা কমিয়েছে, তারা কিন্তু ইন্টারন্যাশনালিও দামটা কমিয়েছে, তারা কিন্তু ডোমেস্টিক্যালিও দামটা কমিয়েছে। তার মানে আগে যে আভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক লেভেলে আপনার প্রাইসের যে বৈষম্যটা ছিল সেই বৈষম্য কিন্তু এখনও রয়েছে। গত ফেব্রুয়ারিতে বিমান মন্ত্রণালয় কিন্তু একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছিল, সেটা হলো যে 10টা খাতে মানে 10টা নির্দেশনা দিয়েছিল যারা টিকিট ক্রয়ের ক্ষেত্রে, যার কারণে টিকিটের প্রাইসটা কিন্তু তারা কমিয়ে নিয়ে এসেছিল। এইটা কিন্তু গভর্নমেন্টের একটা ভালো দিক, এটাকে প্রশংসা অবশ্যই করতে হবে। দ্বিতীয় যে ব্যাপারটা সেটা কিন্তু সংস্কার যে কমিশনটা গঠন করা হয়েছিল যোগাযোগ খাতে, তারা একটা প্রস্তাবনা দিয়েছিল যে বিমানকে দুই ভাগে ভাগ করে দেওয়া,
দুই ভাগ করে এক ভাগ বিদেশি ম্যানেজমেন্টে দিয়ে দেওয়া, সিঙ্গাপুর এয়ারলাইন্স বা কাতারকে, আরেক ভাগ আমাদের বাংলাদেশ বিমান।
মানে বিমানের একটা অংশকে সম্পূর্ণ স্বাধীন করে দেওয়া এবং আরেকটা অংশকে যেভাবে চলছে সেভাবে চলতে দেওয়া এবং সেখানে বিমানের অ্যাসেটগুলোকে ব্যবহার করা। এবং এই জন্য কিন্তু আমি গত ভিডিওটাতে নভোএয়ারকে কিনে নেওয়ার ক্ষেত্রে বিমানের ডোমেস্টিক এবং রিজনাল সার্ভিসটাকে আলাদা করে দেওয়ার কথা আমি বলেছিলাম। আপনারা ভিডিওটা না দেখে থাকলে ভিডিওটা দেখতে পারেন। তো এইভাবে বিমানটাকে যে সংস্কার করার যে পদক্ষেপটা সেটা কিন্তু নেওয়া হয় নাই বা আদৌ নেওয়া হবে কিনা সে ব্যাপারে কিন্তু কোনো পরিষ্কার দিক নির্দেশনা নাই। আপনি যদি যথাযথ সংস্কারে হাত না দেন বা যথাযথ সংস্কারগুলো দেখাতে না পারেন, তাহলে কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু এত বোকা না যে বুঝতে পারবে না যে আপনারা সংস্কার করছেন কি করছেন না। আপনারা যদি সংস্কার করতে থাকেন তাহলে কিন্তু বাংলাদেশ মানুষ আপনাদেরকে অ্যাপ্রিসিয়েট করবে এবং আপনারা যাতে আরও কিছুদিন থেকে সংস্কারগুলো শেষ করে যেতে পারেন সেক্ষেত্রে কিন্তু সহায়তা করবে। কিন্তু সংস্কার যদি শুরুই না করেন, শুধুমাত্র সময় ক্ষেপণ করেন, তাহলে কিন্তু আসলে আমাদের দেশ বা জাতির ক্ষেত্রে এটা কোনো উন্নতি বয়ে নিয়ে আসবে না। সো আশা করি যে বাংলাদেশ সরকার অন্যান্য খাতের মতো এই সিভিল এভিয়েশন বা বিমান মন্ত্রণালয় রিলেটেড খাত এবং বিমানকে সংস্কার করবে এবং সঠিক দিক নির্দেশনা দিবে যাতে ভবিষ্যতে বিমান খাতটা উন্নত হয় এবং আমরা স্বয়ংসম্পূর্ণ হতে পারি এই বিমান খাতে। এবং এই আশা রেখে আজকে ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এবং আপনারা কি ভিডিও দেখতে চান সেটাও আমাকে লিখতে পারেন, চেষ্টা করব আপনাদের পছন্দ মতো ভিডিওটা তৈরি করতে। আশা করি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।